এবং দায়িত্বশীল সংগঠন। মাজারকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে ঐতিহ্যগতভাবে অনেক শরিয়া বিরোধী, অনইসলামিক, দেশ বিরোধী এবং দেশের সামাজিকতা বিরোধী অনেক কার্যকলাপ হয় বলে আমরা জানি। প্রায় অনেক মাজারেই বিভিন্ন মাদক সহ অন্যান্য এই সকল জাতীয় কার্যক্রমেরও ব্যাপক কথা শোনা যায়। সেই বিষয়ে হেফাজতে ইসলাম দেশকে এবং প্রশাসনকে সবসময় বলে থাকে এবং আজও আমরা বলছি যে এই বিষয়ে প্রশাসন যেন যথাযথ পদক্ষেপ গ্রহণ করে। সেখানে দেশের শান্তি শৃঙ্খলা বিরোধী, ধর্ম বিরোধী, আইন বিরোধী, অসামাজিক কোনো কার্যকলাপ যেন চলতে না পারে। তবে হেফাজতে ইসলাম নিজের হাতে আইন তুলে নিয়ে এই সকল মাজারে কোনো হামলা পরিচালনা করা অথবা আক্রমণ পরিচালনা করাকে হেফাজতে ইসলাম সমর্থন করে না এবং কেউ করে থাকলে হেফাজতে ইসলাম কোনোভাবেই এটাকে সমর্থনযোগ্য বলে মনে করে না।
হুজুর, একটা প্রশ্ন হলো, নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে ইসলাম ভিত্তিক যেসব রাজনৈতিক দল আছে, তারা ধর্মকে নিয়ে নানা ধরনের অপপ্রচার চালাচ্ছে। কেউ কেউ কোরআনের সাথেও তুলনা করা হচ্ছে, যেরকম যে যদি মসজিদে রাজনীতি করতে না দেওয়া হয় সেক্ষেত্রে কোরআনও মসজিদে পড়তে হবে না, এই ধরনের বক্তব্য দিচ্ছে। এই বিষয়গুলো আসলে কিভাবে দেখছেন?
এই জাতীয় বক্তব্য যখন কোনো সুনির্দিষ্ট দায়িত্বশীল পক্ষ থেকে আসবে, হেফাজতে ইসলাম তখন সেই বিষয়ে তার দায়িত্বশীল বক্তব্য প্রদান করবে। এখানে কোনো বিচ্ছিন্ন কোনো ব্যক্তির একক কোনো বিচ্ছিন্ন বক্তব্য নিয়ে হেফাজতে ইসলামের মতো প্ল্যাটফর্ম মন্তব্য করতে পারে না। ধন্যবাদ সবাইকে।